প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বাংলাদেশটারই কোনো লাইফ নেই, পুরো দেশটাই এখন লাইফ সাপোর্টে, আদালতে বিচারক। দুদক চাইলে আমার সম্পত্তি বাজেয়াপ্ত করতে পারে, যা বললেন সজীব ওয়াজেদ জয়। থানায় ঢুকে পুলিশকে ছুরিকাঘাত, 14 ঘন্টা পর পুকুরে মিলল হামলাকারীর মরদেহ। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বরিশালে দুই ছাত্রদল নেতাকে হাতুড়ি পেটা। শেখ মুজিবের বাকশালকে কুমিল্লার মানুষ মাটির সঙ্গে ধসিয়ে দিয়েছে, মন্তব্য এনসিপি নেতা শিশিরের। দুর্নীতি ফিরেছে পুরোদমে, জনগণ গণনার বাইরে, মন্তব্য হোসেন জিল্লুর রহমানের। বিএনপি বনাম জামায়াত চরমোনাই এনসিপি, বাকযুদ্ধ কোথায় গিয়ে থামবে? শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বাংলাদেশটারই কোনো লাইফ নেই, পুরো দেশটাই এখন লাইফ সাপোর্টে, আদালতে বিচারক। bangladesh সচিবালয়ে ভাঙচুর ও সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে গ্রেপ্তার চার শিক্ষার্থীকে কারাগারে পাঠিয়েছেন আদালত। বৃহস্পতিবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জামশেদ আলম আদেশ দেন। আসামিরা হলেন আশিকুর রহমান তানভীর, জেফ্রি অভিষেক শিকদার, আবু সোফিয়ান ও মোহাম্মদ শাকিল মিয়া। শুনানির সময় রাষ্ট্র ও আসামি পক্ষের উভয়ের যুক্তি উপস্থাপনের পর বিচারক জামিন আবেদন নামঞ্জুর করেন। শুনানির এক পর্যায়ে বিচারক বলেন, বাংলাদেশটারই কোনো লাইফ নেই, অলরেডি পুরো দেশটাই এখন লাইফ সাপোর্টে। দুপুর 2টা 20 মিনিটে চার আসামিকে আদালতে হাজির করেন মামলার তদন্ত কর্মকর্তা। তিনি তাদের কারাগারে পাঠানোর আবেদন জানান। এরপর আসামি পক্ষের আইনজীবীরা জামিন আবেদন করেন। দুদক চাইলে আমার সম্পত্তি বাজেয়াপ্ত করতে পারে, মন্তব্য সজীব ওয়াজেদ জয়ের। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, দুদক যদি আমার সম্পত্তি বাজেয়াপ্ত করতে চায় তাহলে তাদের আমন্ত্রণ জানাই, নিজেকে রক্ষা করতে প্রস্তুত বলেও জানিয়েছেন তিনি। তিনি লিখেছেন, এই অবৈধ সরকার এখন চাপে এবং জনরোষের মুখে পড়ে জনগণের দৃষ্টি ভিন্ন খাতে নিতে আমার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনকে দিয়ে মিথ্যা অভিযোগ তোলার চেষ্টা করছে। আমি ভার্জিনিয়ায় দুটি বাড়ির মালিক নই, একটিই আমার এবং সেটি আমি 2018 সালে কিনেছি, গত বছর নয়। গত বছর আমার ডিভোর্স চূড়ান্ত হওয়ার পর মালিকানা শুধু আমার নামে করা হয়েছে। অন্য যে বাড়ির কথা বলা হচ্ছে সেটি ছিল আমার আগের বাড়ি, যেটা আমি বিক্রি করে এই বাড়িটি কিনেছি। আমার বাড়িটির মূল্য কেনার পর থেকে প্রায় $15 লাখ বা 18 কোটি টাকা বেড়েছে। আমি বর্তমান দামে এটি কিনিনি, অনেক কম দামে কিনেছিলাম। আমি কোনো সরকারি কর্মচারী নই, আমি একজন IT উদ্যোক্তা। আমার আয় সম্পূর্ণ বৈধ, আমি এখানে করও দিয়ে বসবাস করি।
জয় বলেন, এফবিআর আমার বিষয়ে এরই মধ্যে তদন্ত করেছে এবং অবৈধ কিছুই খুঁজে পায়নি। সেই কারণেই ইউনূসের সরকার যখন আমার বাংলাদেশি পাসপোর্ট বাতিল করেছিল, তখন আমি দ্রুত মার্কিন নাগরিকত্ব পেয়েছি। যুক্তরাষ্ট্রের সত্যিকারের আইন ও বিচার ব্যবস্থা আছে। দুদক যদি আমার সম্পত্তি বাজেয়াপ্ত করতে চায় তাহলে তাদের আমন্ত্রণ জানাই, এসে পারলে চেষ্টা করে দেখুক। আমার আইনজীবীরা যুক্তরাষ্ট্রের দুদকের মোমেনের বিরুদ্ধে মামলা করতে তৈরি হয়ে আছে। তিনি আরো দাবি করেন, এই অভিযোগের মূল উদ্দেশ্য হলো আমার ঠিকানা প্রকাশ করে আমাকে নিরাপত্তাহীন অবস্থায় ফেলা। কিন্তু আমেরিকার বাস্তবতা হলো এখানে ব্যক্তিগতভাবে অস্ত্র রাখা বৈধ এবং এর গুলিরও কোনো সীমাবদ্ধতা নেই। তাই এসব হুমকিতে আমি ভীত নই। আমি নিজেকে রক্ষা করতে সম্পূর্ণ প্রস্তুত ও সক্ষম। আর একটা কথা, আমার বাড়ি নম্বর কিন্তু 32 নয়। থানায় ঢুকে পুলিশকে ছুরিকাঘাত, 14 ঘন্টা পর পুকুরে মিলল হামলাকারীর মরদেহ। গাইবান্ধার সাঘাটা থানায় ঢুকে সহকারী উপপরিদর্শক এএসআই মহসিন আলীর উপর ছুরিকাঘাতের প্রায় 14 ঘন্টা পর পাশের একটি পুকুর থেকে অভিযুক্ত ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। শুক্রবার সকাল 8টার দিকে ফায়ার সার্ভিসের কর্মীরা থানার পেছনের সাঘাটা হাই স্কুলের পুকুর থেকে তার মরদেহ উত্তোলন করে। বৃহস্পতিবার রাত 10:30টার দিকে সাঘাটা থানার ভেতরে ঢুকে এএসআই মহসিন আলীর মাথা ও হাতে ছুরিকাঘাত করে রাইফেল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে ওই অজ্ঞাত যুবক। পুলিশ ও স্থানীয়রা জানান, রাত 10টার দিকে এক ব্যক্তি হঠাৎ থানার ভেতরে প্রবেশ করে দায়িত্বরত এএসআই মহসিন আলীকে ছুরিকাঘাত করে। পুলিশ সদস্য চিৎকার করলে থানা পুলিশের পাশাপাশি স্থানীয় লোকজন ঘটনাস্থলে ছুটে আসে। তারা ওই দুর্বৃত্তকে ধাওয়া করলে সে দৌড়ে পাশের সাঘাটা পাইলট উচ্চ বিদ্যালয়ের পুকুরে লাফিয়ে পড়ে আত্মগোপন করে। পুকুরটি কচুরিপানায় পরিপূর্ণ হওয়ায় তাকে খুঁজে বের করা সম্ভব হয়নি। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বরিশালে দুই ছাত্রদল নেতাকে হাতুড়ি পেটা। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বরিশালের আগৈলঝাড়ায় দুই ছাত্রদল নেতাকে হাতুড়ি পেটার অভিযোগ উঠেছে অপর ছাত্রদলের নেতাকর্মীর বিরুদ্ধে। পরে স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় ইউনিয়ন ছাত্রদল নেতা রুবেল হাওলাদারকে উদ্ধার করে প্রথমে আগৈলঝাড়া স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করলে চিকিৎসকরা তার উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। অপর আরেক ছাত্রদল নেতাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। খবর পেয়ে আগৈলঝাড়া থানার এসআই সোমেন ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। আহত রুবেল হাওলাদার আগৈলঝাড়া উপজেলার রাংতা ইউনিয়নের রাজিহার ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম সম্পাদক। শেখ মুজিবের বাকশালকে কুমিল্লার মানুষ মাটির সঙ্গে ধসিয়ে দিয়েছে, মন্তব্য এনসিপি নেতা শিশিরের। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশির বলেছেন, 1975 সালে ওই শেখ মুজিবের বাকশালকে কুমিল্লার মানুষ মাটির সঙ্গে ধসিয়ে দিয়েছে। 24-এর ওই ফ্যাসিস্ট শাসনকেও কুমিল্লার সূর্য সন্তানেরা মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে। গতকাল কুমিল্লায় এনসিপির পদযাত্রায় তিনি এসব কথা বলেছেন। তিনি বলেন, কুমিল্লা হচ্ছে বিপ্লবীদের স্থান।
বিপ্লবীদের জন্ম দেওয়া স্থান আর বঞ্চিতদের স্থান। যখন এই bangladesh কোনো সংকটে পড়েছে, কোনো বাকশাল বা একদল কায়েম হয়েছে, তখনই কুমিল্লার মানুষ bangladesh কে উদ্ধার করেছে। 1975 সালে ওই শেখ মুজিবের বাকশালকে কুমিল্লার মানুষ মাটির সঙ্গে ধসিয়ে দিয়েছে। 24-এর ওই ফ্যাসিস্ট শাসনকেও কুমিল্লার সূর্য সন্তানেরা মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে bangladesh এর দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে। দুর্নীতি ফিরেছে পুরোদমে, জনগণ গণনার বাইরে, মন্তব্য হোসেন জিল্লুর রহমানের। জনগণকে উপেক্ষা করে রাষ্ট্র পরিচালনার প্রবণতা গভীরতর হচ্ছে, প্রাতিষ্ঠানিক দুর্নীতি ফিরেছে পূর্ণ শক্তিতে। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন বিশিষ্ট অর্থনীতিবিদ ও পাওয়ার অ্যান্ড পার্টিসিপেশন রিসার্চ সেন্টারের নির্বাহী চেয়ারম্যান ডক্টর হোসেন জিল্লুর রহমান। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সম্প্রতি চার দলের শীর্ষ নেতাদের বৈঠকের প্রতি ইঙ্গিত করে হোসেন জিল্লুর রহমান বলেন, বর্তমানে সরকার ও রাজনৈতিক দলগুলোর বৈঠকেই বোঝা যায় জনগণ এখন আর কোনো ইস্যু নয়, সবকিছুই হচ্ছে জনগণের নামে, কিন্তু তাদের বাস্তবে উপেক্ষা করা হচ্ছে। তিনি বলেন, জনগণকে গণনার বাইরে ফেলে দেওয়া হয়েছে। স্থানীয় সরকার নির্বাচনে থাকছে না দলীয় প্রতীক, জানালেন আসিফ মাহমুদ। স্থানীয় সরকার নির্বাচনে কোনো দলীয় প্রতীক থাকছে না বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। উপদেষ্টা পরিষদের বৈঠকে স্থানীয় সরকার বিভাগের উত্থাপিত এ সংক্রান্ত চারটি আইনের সংশোধনী অনুমোদন দেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। অনুমোদিত সংশোধনীর বিষয়ে বৃহস্পতিবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দেন স্থানীয় সরকার উপদেষ্টা। লেখেন, স্থানীয় সরকার নির্বাচনে থাকছে না দলীয় প্রতীক। আজ উপদেষ্টা পরিষদ বৈঠকে স্থানীয় সরকার বিভাগ কর্তৃক উত্থাপিত এ সংক্রান্ত চারটি আইনের সংশোধনী অনুমোদন করা হয়েছে। এর আগে 2015 সালের নভেম্বরে নিবন্ধিত রাজনৈতিক দলের পরিচয় ও প্রতীকে স্থানীয় সরকার নির্বাচন করার জন্য ইউনিয়ন পরিষদ, উপজেলা ও সিটি কর্পোরেশন আইন সংশোধনের প্রস্তাব সংসদে পাশ হয়। এর ফলে এসব নির্বাচনে দলীয় প্রতীক ব্যবহার করে প্রার্থী হওয়ার সুযোগ তৈরি হয়।